হইল আটিয়া। এখন বেশ মানুষ একলগে ইনো তো গুড়া উটার লগে নাই, আটিয়া যাইতরা। আটিয়া রওনা দিছন, রাইত হয়ে গেছে, অন থাকছন। এমনের বাদশাহ আশপাশের মানুষরে ডাকাইছন, ডাকাইয়া আশপাশের মানুষরে আনছন, আনিয়া এরার একটা সুসংবাদ দিছন যে ও আতরাফর মানুষ সকল, তুমি তাই জানিয়া রাখো, আগের জমানাত এক নবী আইবা, এনর জন্মভূমি হইব মক্কা শরীফ, এনর হিজরতর জায়গা হইব ইয়াসরিব। ও ফতে দি যদি তান যাওয়া পড়ে আর তুমি তাইন যদি থাকো বা নাও থাকো, তুমি তাইন আওলাদ হলরে ওসিয়ত করিয়া যাইও যে ও ফতে দি আগের জমানার নবীর গুজর যদি পড়ি যায়, তাহলে আগের জমানার নবীরে পাইলে যেন তান উপরে তারা ইমান আনে, তানে সাহায্য সহযোগিতা সকল করে। যেরকম সুবহান আল্লাহ। হাজার বরস আগে আল্লাহর রসুল সম্পর্কে ভবিষ্যৎবাণী দেওয়া শুরু হয়ে গেছে। আরও ঘটনা বহুত আছে, হিতা কথা আমি যাইয়ার না, শুধু ইয়েমনের বাদশার ঘটনাটা কোয়া। এইভাবে যেন রাইত হইল, অন রইলা, অনর মানুষরে জমাইন আর রাসুলুল্লাহর ভবিষ্যৎবাণীতে যদি তোমার তানোর রাস্তা পায় যাবা বলে তার উপরে ইমান আনিও সাহায্য করিও তানে। এই অবস্থায় গিয়া ইয়াসরিবর জমিনও পৌঁছিলা ইয়েমনের বাদশাহ। ইয়াসরিবর জমিনও পৌঁছার পরে লোকেল মানুষের লগে তান একটা পরিচিতি হইল। পরিচিতি হওয়ার পরে কিছু জায়গা জমিন লোয়া শুরু করলা। জমিন লইন, জমিন কতখান লইন, লইয়া অন্য গড় এখান বানাইন, বানাইয়া লগে যে আলিম হল এর মাঝ গিয়া একজন দেখেন আপনি ও গড় থাকবা, আর আপনি এমনও যাওয়া লাগতো না, আপনি মদিনাত থাকবা, আপনি ইয়াসরব থাকবা, আপনি আর এমনও যাওয়া লাগতো না। আরো কতখান জায়গা লইলা, গড় আর এখান বানাইলা, আরেক আলিম রে কইলা আপনি এখনো থাকুয়া। এইভাবে সব আলিম হলরে একখান বাড়ি বানাইয়া দিলা। এর মাঝে সবচাইতে বড় আলিম যাই না চইন এনর গড় ওখান বানাইলা দুতলা বিশিষ্ট, দুতলা বিশিষ্ট ঘর বানাইলা। ঘর বানাইয়া কমপ্লিট করিয়া ও তানে কইলা আপনি ও নিচর তলা তাকইন জানি, আর উপরের তলা আমার একজন মেহমান ও জমিনও আইবা, আমি আমার মেহমানর লাগিয়া ওসিয়ত করলাম ওয়াকফ করে দিয়া যাইয়ার আমার মেহমান আইয়া ও গর রইতা। ও মদিনার সারা মানুষরে জমাইলা। কে জমাইলা? ইয়েমনের বাদশাহ জমাইয়া কইলা, ইয়া আহলা ইয়াসরিব, ও ইয়াসরিববাসী মানুষ সকল, ইন্না নবিয়া আখিরিজ জামানি, ইন্না নবিয়া আখিরিজ জামানি ইউবাসু ফিল মক্কাতি ওয়া ইউহাজিরু ফিকুম।
আখেরি জমানার নবী, ও ইয়াসরববাসী হল, তুমি তান জানিয়া রাখো, আখেরি জমানার নবী আনেওয়ালা আইবার সময়টা হয়ে গেছে। এনর জন্ম হইব মক্কা শরীফ, ইউলাদু ফিল মক্কাতি ওয়া ইউহাজিরু ফিকুম। মক্কা শরীফ জন্ম হইব আর হিজরত করিয়া তোমাতানোর কাছে আইবা, হিজরত করিয়া তোমাতানোর কাছে আইবা। তোমাতানোর কাছে যখন আইবা, ফাআমিনু বিহি ওয়ানসুরুহু, তুমি তাইন এনরে উপরে ঈমান আনিও, এনরে তুমি তাইন সাহায্য করিও, এনর উপরে ঈমান আনিও এবং এনর এনর এনরে তুমি তাইন সাহায্য সহযোগিতা অকল করিও। এর বাদে ইয়েমনের বাদশাহ একটা চিঠি লেখলা, ফা কাতাবা কিতাবান, এবারত আনজাবা কাতাবা কিতাবান আস্তাউদিউহু, একটা চিঠি লেখলা। চিঠি লেখিয়া ও যে চারশো জন আলিমর সবচাইতে বড় আলিম যাইন আসলা, এনর কাছে চিঠি ওখান দিছন। দুতলা ঘর নানি, নিচর তলা তুমি ব্যবহার করিও আর উপরের তলা ওখান আমি ওসিয়ত করিয়া ওয়াকফ করিয়া যাই, আর আমার মেহমান আইবা। ও মেহমান খে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইন যেদিন ও জমিন আইবা, ও জমিন আবার পরে তান হাতও আমার সিটি ওখান দিও আর দুই নম্বর তলা তারে জায়গা ওখান দিও। আল্লাহ রসুল আইবার আগে মদিনার তান গড় রেডি হইয়ার। কতদিন আগে রেডি হর? এক হাজার বরস আগে। কিতাব লেখন জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে গিয়া যখন হিজরত করিয়া মদিনা শরীফ গিয়া তশরিফ নিলা, এই সময় যেদিন মদিনা শরীফ গিয়া পৌঁছিতা, মদিনা শরীফ যেদিন গিয়া পৌঁছিতা মানুষে খবর পাইছে। তখন এই সময় টেলিফোনের যুগ নাই, টেলিগ্রামেরও তো যুগ নাই, শুধুমাত্র মানুষের মুখে মুখে খবর। প্রত্যেক দিন মানুষ দলে দলে বারোইন, বারোইয়া মদিনার গিয়া প্রায় চার পাঁচ কিলোমিটার চার পাঁচ কিলোমিটার দক্ষিণে সানিয়াতুল বিদা হইল গিয়া এক জায়গা। এটা হইল প্রত্যেকটা শহরের একটা সীমা থাকে নানি, প্রত্যেক ডিস্ট্রিক্টেরও তো একটা সীমা থাকে। ঠিক মদিনা শরীফর দক্ষিণের সীমাটার নাম হইল সানিয়াতুল বিদা। ও সানিয়াতুল বিদাত মানুষ দলে দলে অন যায়, দলে দলে মানুষ অন যায়। কিতা লাগি যায়? যে আখেরি জমানার নবী মদিনা শরীফ তশরিফ আন্দ্রা দেখবার লাগিয়া। ও দেখতে গিয়া কৈফিয়ত গিলা, পদ্ধতি গিলা, এক গুরু মাটি লেভেলে আর এক গুরু গরর ছাতর উপরে উবাত মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড বাবুল হিজরত, হিজরতর অধ্যায়, বিরাট লম্বা এক হাদিস। ও হাদিসর আখের আনয়ন, ও হাদিসর শেষ অংশর মাঝে আনয়ন, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি ওয়া তাফাররাকাতিল গিলমান ওয়াল খিদামু ফিত তরিকি ওয়া ইউনাদাউনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। পুরুষ মহিলা হল মাটির জায়গা হইতরা না, মাটি লেভেল গরর সাতর উপরে উবাত, সাতর উপরে উবাইয়া দক্ষিণ মুখা খালি সাওয়াত মুহাম্মদুর রসুল্লাহ তশরিফ আনতা। হরু হরু হরুতা ইতা মুহাম্মদুর রাসুলুল্লাহর খুশিয়ে, রাসুলুল্লাহর আগমনির খুশিয়ে ইতা খালি কেওয়ালি গাইতরা মুহাম্মদ ইয়া রসুল আল্লাহ, মুহাম্মদ ইয়া রসুল আল্লাহ। মদিনার গলি গলিয়ে, শহরে গলিয়ে গলিয়ে, হাটে হাটে, গ্রামে গঞ্জে গুরিতরা আর খালি আওয়াজ দিতরা মুহাম্মদ ইয়া রসুল আল্লাহ, মুহাম্মদ ইয়া রসুল আল্লাহ। সানিয়াতুল বিদাত, যে সময় আল্লাহ নবী তশরিফ আনয় ও সময় আনসারর কিছু ছোট ছোট ছেলেরা এবং মেয়েরা হলে আল্লাহর রসুলের আগমনের লাগিয়া তারা কেওয়ালি গাওয়া শুরু করে দিছেন। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা তলাল বাদরু আলাইনা মা দাআ লিল্লাহি দা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এইরকম কাওয়ালি গাওয়া আরম্ভ করছেন খারা আনসারর ছেলেরা, ছোট ছোট বাচ্চারা হল রাসুলুল্লাহর খুশির আগমনের খুশি। তলা আল বদরু আলাইনা, এর অর্থ কিটা? আমরার কাছে উদয় হইছেন এক পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। খানা হইছেন মিন সানিয়াতিল বিদা, সানিয়াতুল বিদা জাগাত এক আসমানর এক আসমানর পূর্ণিমার চন্দ্র উদয় হইছেন। পূর্ণিমার চন্দ্র কিতা লাগি হইলা? ওলাও রাসুলুল্লাহর চেহারা মুবারক এত সুন্দর। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি পূর্ণিমার রাত আল্লাহ রসুলের চেহারা মুবারকর বাই একবার চাইলাম আর আসমানর আসমানের চন্দ্র বাই একবার চাইয়া দেখলাম, চন্দ্রর রোশনি থাকিও আলো থাকিও আমার নবীর চেহারা মুবারকর আলো আরো বাড়িয়া দিল। সুবহানাল্লাহ। তো আমরা যে মিছিল দেই, আনসার আনসার সাহাবি হলোর অরুতায় ইটা মিছিল হল, রেলি হল দিছেন রাসুলুল্লাহর হিজরতর সময় ছয়শো বাইশ খ্রিস্টাব্দ ই মিছিল হইছে, ছয়শো বাইশ খ্রিস্টাব্দত ই মিছিল হইছে। আর ও মিছিলটা কেন্দ্র করিয়া কেন্দ্র করিয়া বর্তমান সময়ে কিছু র্যালি হল, জুলুস হল দেওয়া হয়। বস্তু একটা সামনে নয়া আওয়ার নাম বেদাত নাই, ফুন্না আছে, স্থায়িত্ব আছে, কিন্তু মাঝখানো এটা ইমপ্লিমেন্টেশন হইছে না। মাঝখানো ইমপ্লিমেন্টেশন না হওয়ার কারণে মানুষ এটা জানতে পারছে না। হঠাৎ একজনের চকুর মাঝে যেমন দেখো গুয়া দুই হাজার উনিশশো পঁয়ত্রিশ ইংরেজির আসাম ম্যারেজ অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ থেকে গিয়া ম্যারেজ অ্যাক্টর আওতাধীন রেজিস্ট্রার হিসাবে বিবাহ বন্ধন হইয়া চলি চলি আর কত উনিশশো পঁয়ত্রিশ ভারত স্বাধীনের আগে সাতচল্লিশও স্বাধীন ব্রিটিশ আমলের আইন ও তো চলি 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 যার ব্যতিক্রমী হয়েছে দুই হাজার চব্বিশও এটা কিতা হয়েছে, রিপিল করা হয়েছে, বাতিল করা হয়েছে। তো ঠিক ইলা কোনো জিনিস হল ইমপ্লিমেন্টেশন আগে হয়। যেমন উনিশশো সাতাত্তর ইংরেজিত ভারত গভর্নমেন্টে আইন করছিল বার্থর ব্যাপারে, জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে, জন্ম নিবন্ধন সম্পর্কে আইন ভারত গভর্নমেন্ট উনিশশো সাতাত্তরিত পাস হয়েছে, আসামও ইমপ্লিমেন্টেশন তখন হইছে না। উনিশশো পঁচাশি ইংরেজিত যখন আসাম গভর্নমেন্ট এজিপি অসম গণ পরিষদর আসলো, এই গভর্নমেন্টে উনিশশো অষ্টাশি ইংরেজিত আসাম আসামও ইমপ্লিমেন্টেশন করছে বার্থর ব্যাপারে, বার্থ সার্টিফিকেটর ব্যাপারে। কিন্তু এর আগে সাতাত্তর থেকে গিয়া অষ্টাশি পর্যন্ত কতদিন গেছে, এগারো বছর গেছে, ইমপ্লিমেন্টেশন হয়েছে না। যেমন বাল্য বিবাহ দুই হাজার ছয় ইংরেজিত কেন্দ্র সরকারে আইন পাস করছে, কেউ খবরও জানি না, কেউ খবরও জানি না। ইদানিং দুই হাজার দুই হাজার একুশ ইংরেজিত ও খবর আইছে, খবর আবার বাদেও তো সকলোর মনোভাব নয়া আইন হইছে, কিন্তু তুকাইয়া দেখা গেছে আইন তো নয়া নাই, দুই হাজার ছয় ইংরেজিত কেন্দ্র সরকারে করিয়া তৈয়া আছে, ইমপ্লিমেন্টেশন হইছে না। ঠিক এইভাবে শরীয়তর কিছু জিনিস হল, ইসলামিক নীতি হল কিছু আছে, কিতাব চাইলে পাওয়া যায়, ইমপ্লিমেন্টেশনও আইছে না, নয়া ইমপ্লিমেন্টেশনও আইছে, কার্যকর হইছে, হওয়ার লগে লগেও আমার কাছে লাগছে ইটা তো নয়া রে বা, তে নয়া হইলে তার নাম কিতা বেদাত, নয়া হইলে তার নাম বেদাত। কিতাব চাইলে তো দেখতে হয় নয়া না বন্যা। যাক, আমি এই প্রসঙ্গে যাই আর না। ইয়েমনের বাদশাহ চিঠি দিলা বড় আলিম সাহেবর আতো, ওসিয়ত করলা যে আমার আখেরি জমানার নবী মক্কা শরীফত জন্ম হইব, হিজরত তোমাদানোর ইয়াসরব হইব, তাইন যেদিন আইবা আওয়ার লগে লগে তান হাত মুবারক আমার চিঠি ওখান তা পৌঁছাইয়া দিও। রসুল্লাহ চিঠি ওখান পাইছেননি, হাত মুবারক গেছেনি, গড় ভাইলানি, তার প্রমাণ কিতা?
কিতাব হদিসের মাঝে আইছে, রসুলুল্লাহ মদিনার এরিয়ার ভিতরে যখন প্রবেশ করছেন, প্রত্যেক সাহাবী একলোর অন্তরের মাঝে আমার বাড়িতে রসুলুল্লাহরে নিতাম, আমার বাড়িতে রসুলুল্লাহর কদম মুবারক পড়ত। আল্লাহর রসুলে সমস্ত সাহাবায়ে কেরাম একলরে কই দিলা যে আমার সাহাবী একল, আমারে কেউ চাপাচাপি করিও না, আমারে চাপ সৃষ্টি করিও না, আমি যে উটনি আইছি এটা হইল আল্লাহর তাবেদার, আল্লাহর মামুর, আল্লাহর হুকুমের তাবে। আমার উটনি আপনা আপনি যে জায়গাত গিয়ে থামিব অন আমি আমি লামমু, যেন উটনি থামব অন আমি লামমু। ফা নাজালা ফা নাজালা আন নাকাতিহি ফি বায়তি আইয়ু আবি আইয়ুব আল আনসারি। দেখা গেল সবরে ক্রস করিয়া হযরত আবু আইয়ুব আনসারি নামে একজন সাহাবী এনার ঘরের সামনে আইয়াও উটনি ওটা থামি গেছে। আল্লাহর রসুল উটনির উপর থেকে লামছন, লামা মাত্র আমরা আত্মীয় স্বজন আইলে পয়লা দেখিয়া বহুত জিকাইলাই নানি, গর আকুয়া বকুয়া ইগনাইন কইবার আগে জিজ্ঞান বুঝতে হয়ে যায়, বালা আসনি যে কিলা আইলা, রাস্তাত অসুবিধা হয়েছে নি, নানানতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে উঠনি থেকে যে সময় লামন, লামার লগে লগে মানুষে ভিড় করছেন। আবু আইয়ুব আনসারী আল্লাহ রসুলের সামনে আইয়া হাজির হইছেন। হাজির হওয়ার লগে লগে সেও চিনানি লাগছে না এই খে রসুলুল্লাহ আবু আইয়ুব আনসারী কইলা, আদ্দি ইলাইয়া আমানাতি, ও আবু আইয়ুব আমার আমানতরে আমার আতখানো দিলাও। সুবহানাল্লাহ, আমার আমানতরে আমার হাত দিলাও। আবু আইয়ুব আনসারিয়ে ফরমাইন, ওমাল আমানাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমানত কিতা কিতা আমানত আমি তো বুঝ পাইলাম না। রাসূলুল্লাহ ফরমান, কিতাবুন তুব্বাউল হুমাইরি, ইয়েমনের বাদশা তুব্বাই হুমাইরিয়ে যে চিঠি যেখান দিছিলা ও চিঠি ওখান আমারে দেও চাই। জোরক সুবহানাল্লাহ। ঘটনা এক হাজার বছর আগর। রসুলুল্লাহ রেখেও খবর কইছে নি, রসুলুল্লাহ রেখেও খবর কইল নি ফটো, ইয়া রসুলুল্লাহ ইয়েমনের বাদশার একটা চিঠি আবু আইয়ুব আনসারি টাইন আছে, আপনি পাইবা। সেও খবর হওয়া লাগছে না, আপনা আপনি রসুলুল্লাহ উঠো থাকি উঠনি থাকিয়া নামন আর নামিয়াও কইন আদ দিক লাইয়া আমানাতি, আমার আমানত দেও। বলে অমাল আমানাতু ইয়া রসুলুল্লাহ, আমানত কিতা? বলে কিতাবুন তুব্বাইল হুমাইরি, ইয়েমনের বাদশাহ যে চিঠি দিছিলা ওখান দেও। ইনো মাত বহুত তাস। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আল্লাহর রসুলরে যে ইলিম যেটা দিছিলা এটার কোনো মাপ ফাটি নাই, এটার কোনো সীমা নাই। আর সীমা আছে, একটা সীমা আছে ইলমর। রসুলুল্লাহ ফরমাইন, উতিতুল ইলমুল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমারে আল্লাহ আউয়ালর ইলিম এবং আখেরর ইলিম, অর্থাৎ আমি আমার থাকিয়া আগর ইলিম আর আমার থাকি ফরর ইলিম, সব ইলিম জবাইয়া আমার মাঝে দেলাইছেন। জোরে সুবহানাল্লাহ। কিতাব লেখেন, তফসিরে বগবীর মাঝে আনয়ন মা কানা ও মা ইয়াকুনু ইলাল আবাদ। মা কানা যেটা হয়ে গেছে অতীতে যেটা গেছে গিয়া, ও মা ইয়াকুনু ভবিষ্যতে যেটা হইব, মা কানা ও মা ইয়াকুনু ইলাল আবাদ, কিয়ামত পর্যন্ত যাবতীয় ইলিম আল্লাহ আমারে দিলাইছেন, রসুলুল্লাহরে দিলাইছেন। এর কারণে রসুলুল্লাহরে কেউ কইয়া দেওয়া লাগছে না, ইলহামের মাধ্যমে তার জানা হয়ে গেছে আমার একটা চিঠি আছে। তো সাহাব হল, বুজুর্গ হল, নির্ধারিত সময় দশটা দশটা হয়ে গেছে। ও হিসাবে আমি আমার আলোচনারে লম্বা করিয়েন না। একটা জিনিস লক্ষ্য রাখবা যে ই নবীর আলোচনা আমরা নয়া করিয়েন না। ই নবী জমিন আইবার আগে আলোচনা রাস্তা দুনিয়া আসলো, বরঞ্চ তুলনামূলক এই জমিন আইয়া বিদায় হওয়ার বাদে আলোচনা কমি যার, আলোচনা বোঝা যায় কমি যার। এক গুরু মহাব্বতে রসুল ও দেওয়ানা আলোচনা করতরা, রসুলের আলোচনা যত বেশি করবা মহাব্বত তত বেশি হইব, আপনার কলবর মাঝে নূরর রৌনকটা বাড়িব। আর এক গুরু হইল গিয়া বিদ্রুপ করা ইতা কিতা, আমি এরারে কোনো জাত কটাক্ষ করিয়েন না, আপনারা বুঝার চেষ্টা করিও। যার খাতিরে আল্লাহ আসমান জমিন দিয়ে সৃষ্টি করছেন, এনর নাম লোয়া, এনর নাম লইলে মন কতখান শান্তি পায়, একবার লইয়া দেখো কুয়া। তো যাক সাহেব হল, বুজুর্গ হল, আমি আপনার আর মূল্যবান সময়ের নষ্ট করিয়েন না। বহুত কষ্ট পরিশ্রম করিয়া আজকের এই মাহফিলের আয়োজন হয়েছে। ঈদে মিলাদুন্নবী কমিটি, জুলুসে মোহাম্মদিয়া committee, Islamic talent search examination committee, আরও বিভিন্ন কর্মকর্তা হল এই মসজিদ এই সভাটা হওয়ার যে পারমিশন দিছেন, নিশ্চয় ইনার একটা কমিটি, এবং আমার সাংবাদিক ভাই আইন হল, আজকে প্রশাসনের ভাই আইন হলে যে সাহায্য সহযোগিতা হল করছেন, জুলুসে মোহাম্মদী অংশগ্রহণকারী যত মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া, দিল দিয়া, মন দিয়া, নিজের শরীর দিয়া, সারারে আমি আমার পক্ষ থাকিয়া তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাইয়া আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।